কতটা কষ্ট হয় না যখন সন্তান এরকম হয় মায়ের।
বাঁচাও, তোমরা যদি পাশে যদি না থাকো।
একটা মেয়ে সব থেকে বেশি খুশি হয় কখন জানো? যখন সে মা হতে পারে। 10 মাস 10 দিন একটা সন্তানকে হাজারো কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করে যখন সেই সন্তানের মুখ দেখে, তখন সেই মা সব কষ্ট ভুলে যায় আর সবসময় সন্তানের মঙ্গল কামনা করতে থাকে। আর যদি সেই সন্তান কখনো অসুস্থ হয়ে পড়ে, মা একটাই প্রার্থনা করে, হে ভগবান আমার সন্তানকে সুস্থ রাখো, আমার সন্তান যেন সুস্থ সবল থাকে। তো তেমনই আজকে এসেছি আমি একটা মায়ের আর্তনাদ শুনে। এই যে আমরা জিজ্ঞেস করে করে একটা বাড়িতে এসেছি, এই বাড়িতে যেই মা মানে দিনে 24টা ঘন্টা শুধু মায়ের বুকের ভেতরে মানে আর্তনাদ চলে, হাহাকার চলে। তো চলো দেখি সেই মায়ের সন্তানের কি হয়েছে। আসো আমার সাথে। এই বাড়িটা যে দেখছো, এই বাড়িটাও কিন্তু তাদের নয়, এটা ভাড়া বাড়ি। তো এখানে এসে দেখো, দেখো এই যে দিদিটা আছে, আর এই দিদি, নমস্কার দিদি, হরে কৃষ্ণ। কি হয়েছে তোমার ছেলের?
আমার ছেলের দুটো কিডনি নষ্ট।
দুটো কিডনি নষ্ট,
হ্যাঁ, তো ডাক্তাররা বলেছে যে কিডনি পাল্টাইতে।
কিডনি পাল্টাতে হবে।
হ্যাঁ, কিন্তু তোমরা যদি পাশে যদি না থাকো আমার ছেলেকে বাঁচাতে পারবো না।
তুমি কেঁদো না, সব ঠিক হয়ে যাবে অবশ্যই। কতদিন টাইম আছে?
এক বছর টাইম বলেছে, কিন্তু 4 মাস হয়ে গেছে।
এক বছর। তো দেখো এক বছর হাতে টাইম আছে, 4 মাস অলরেডি হয়ে গেছে। বাচ্চাটা দুটো কিডনি নষ্ট, এই যে ছেলেটা দেখছো দুটো কিডনি নষ্ট, পাল্টাতে হবে। তো কত টাকা লাগবে?
50 লাখ টাকা।
তো দেখো দিদিটার চোখ মুখের অবস্থা দেখো, মানে কতটা কষ্ট হয় না যখন সন্তান এরকম হয় মায়ের। তো আমি তোমাদের কাছে এটুকুই প্রার্থনা করব যে যতটা পারো, হ্যাঁ 5 টাকা 10 টাকা 20 টাকা, মানে যে যা পারো তোমরা একটু যদি বাচ্চাটাকে দাও, তাহলে এই মায়ের বুকটা আবার ভরে উঠবে, এই কষ্টটা হবে না। আর এই যে ছোট বোনটা দেখছো, আমি আজকে সকালেও একটা ভিডিও দেখছিলাম, তো এই বাচ্চা মেয়েটা বলছে সে নাকি নিজের কিডনি দিয়ে দেবে তার দাদাকে বাঁচানোর জন্য। তাহলে বুঝতে পারছো কতটা কষ্ট। তো মানে কি কি বলবো, আমি কিছু বলতে পারছি না, এত যে খারাপ লাগছে। তো তোমরা সবাই দিদিটার পাশে থেকো, আমি এর স্ক্যানার দিয়ে দেবো।
তোমরা আমার ছেলেকে বাঁচাও, তোমরা যদি পাশে যদি না থাকো
কেঁদো না দিদি, সব ঠিক হয়ে যাবে, অবশ্যই ঠিক হয়ে যাবে,
আমার ছেলেকে বাঁচাতে পারবো না।
অবশ্যই বাঁচবে তোমার ছেলে। আমার এই ভিডিওটা যদি কেউ দিতেও না পারো পয়সা, শেয়ার করো, শেয়ার প্রচুর প্রচুর শেয়ার করো। এই ভিডিওটা যদি 5 মিলিয়নও ভিউ যায়, সবাই যদি 1 টাকা করে দেয়, তাহলেই 50 লাখ টাকা উঠে যাবে, বাচ্চাটা বেঁচে যাবে। আর যখন তোমরা এই ভিডিওটা পরে যদি ভবিষ্যতে দেখো যে বাচ্চাটা বেঁচে গেছে, তখন তোমরা ভাববে যে না, আমি 10 টাকা দিয়েছিলাম বলে এই বাচ্চাটা বেঁচে গেছে, বাচ্চাটার বাঁচার পেছনে আমার সেই 10 টাকাটা আছে, তখন মনে কতটা তৃপ্তি লাগবে ভাবো তো। তো তোমরা যে যেইটুকু পারো একটুখানি সাহায্য করো। আর এই যে বাড়িটা, তোমরা এই বাড়িটাও ভাড়া বাড়িতে থাকো না?
হ্যাঁ,
আর দাদা কি করে?
মায়াপুরে কাজ করে।
একটা দোকানে এরকম কাজ করে শুনেছিলাম না,
একটা দোকানে কাজ করে।
রান্না করে,
রান্না করে। তাহলে
একটা দোকান রান্না করে।
এটা হচ্ছে আপনি না বাবা? আপনি যদি একটু কিছু বলেন একটুখানি,
তো এটা যা দেখছি এটা হচ্ছে আমার ছেলে। তো ওকে আমি দীর্ঘদিন ধরে চিকিৎসা চালাচ্ছিলাম, কোভিডের আগে থেকে ওর কিডনির সমস্যা ধরা পড়েছে। তো বহুদিন ধরে চিকিৎসা চালাচ্ছি, এখন আমি পারছি না, এই জন্য আমি সোশ্যাল মিডিয়ায় আসতে বাধ্য হয়েছি। তো ডাক্তারের কাছে দেখা যাচ্ছিলো ব্যাঙ্গালোরেতে, ব্যাঙ্গালোরের মধ্যে ডাক্তার বলেছে দুটো কিডনি চেঞ্জ করতে হবে, এই জন্য 50 লক্ষ টাকা লাগবে, যেটা আমার পক্ষে কোনো রকমভাবেই সম্ভব নয়। এই জন্য আমি সোশ্যাল মিডিয়ার কাছে বিশেষভাবে অনুরোধ করছি, তোমরা সবাই আমার পাশে থাকো, আমার ছেলের জীবন ভিক্ষা দাও।
ভালো হয়ে যাবে অবশ্যই। তোমরা প্লিজ প্লিজ যে যেটুকু পারো একটু সাহায্য করো এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য। দেখো সবাই সবাই মানে বাচ্চাটার জন্য আসে, সবাই প্রার্থনা করে ভগবানের কাছে যাতে বাচ্চাটা বেঁচে যায়। তোমার মন খারাপ করে না দাদা শরীর খারাপ বলে? তুমি বলছিলে নিজের কিডনি দিয়ে দেবে, তোমার কিচ্ছু করতে হবে না, তোমার দাদা সুস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ তুমি বলে দাও এখানে যে সবাই আমার দাদাকে একটু সাহায্য করো, বলো।
বলো, হাত জোড় করে বলো।
সবাই আমার দাদাকে একটু সাহায্য করো, আমার দাদাকে ভালো করে দাও।
ইস, এইটুকু বাচ্চার কথাটা শুনে অন্তত তোমরা একটু সাহায্য করো একটুখানি। দেখো এদের সার্টিফিকেটগুলো দেখাও আর স্ক্যানারটাও দিয়ে দাও, আমি স্ক্যানার স্ক্রিনে দিয়ে দেবো তোমাদের। তো দেখো বাচ্চাটার, দেখো ওর বোন স্ক্যানার নিয়ে বসে আছে, এখনো কি তোমাদের মায়া লাগছে না যে একটুখানি সাহায্য করি? তোমরা প্লিজ সাহায্য করো। আর এই যে পাশে দেখো এই কাকিমাটা বসে আছে পাশের বাড়ি। কাকিমা তুমি যদি বলো বাচ্চাটাকে মানে নিয়ে একটু কথা।
বাচ্চারা তো ধরো ওদের বাবা মা থেকেও নেই, এর তো কেউ থেকেও নেই। ও তো একটা বাচ্চা, শরীর খারাপ কি করে বলো, খাবারই জুড়ে না। যখন শরীর খারাপ করে কান্না কান্না করে ওর মা, তারপর তখন আমরা পাশে পাশে থাকি, রান্নাও হয় না কোনোদিন, চলতেও পারে না, খেতেও পারে না। তখন আমরা সবাই সাহায্য করি যে বাচ্চাটা বাচ্চুক, সবার সাহায্য যে তোমাদের কাছে ভিক্ষা চাই, যেন ও ভালো হয়ে বেঁচে আসুক, সবার যেন সবাই যেন বলে তোমাদের সাহায্য, তোমাদের সবার আশীর্বাদেও ভালো হয়েছে। ভগবান যেন ওকে সুস্থ শরীর করে, আমরা সেটা প্রার্থনা করি সবার কাছে, বলি যে এরকম অসহায়, মানে কিছু বলতেই তো কিছু নেই, নেই ঘর বাড়ি, একার উপরে সংসার, চারটে মানুষ খায়, তারপর আবার ঘর ভাড়া, তারপরে ওষুধ, কী করে চালাবে বলো? কিচ্ছু করার মতন নেই। আমরা পাশাপাশি ওই পারি, আমরা যেটুকু পারি সেটুকু করি, আমাদের তো করার মতন কিছু নেই। ভগবান দিয়েছে বলে একটু করি, না তাহলে করতে পারতাম না। এখন তোমরা যদি সবাই পাশে থাকো তাহলে ছেলেটা আমার মনে হয় যদি সবাই পাশে থাকে তাহলে ছেলেটা বাঁচবে, আমার মনে হচ্ছে যে হবে।
হবে, অবশ্যই হবে, ভগবান আছেন, অবশ্যই হবে, তোমরা অবশ্যই হবে।
এরকম ভগবান কৃষ্ণ যদি দয়া করে।
তো এই বাড়িটাও দেখছো, এটাও কিন্তু ভাড়া বাড়ি।
হরে কৃষ্ণ।
তো এখন দাদার হাতে সেরকম মানে কিচ্ছু নেই যে বাচ্চাটাকে মানে একটু সেরকম সুস্থ করার জন্য। আর 50 লাখ টাকা তো একটা মানে এরকম মধ্যবিত্ত ফ্যামিলির জন্য সম্ভব না জোগাড় করা, আর সেটা আবার লাগবে খুব তাড়াতাড়ি। তো তোমরা প্লিজ সবাই একটু একটু করে সাহায্য করো। যদি তোমাদের সাহায্যে একটা একটা জীবন বেঁচে যায়, এর থেকে ভালো আর কিচ্ছু হয় না, আর কিচ্ছু হয় না এর থেকে ভালো। তোমার নাম কি বাবা?
আমার নাম সুভাষ স্বর্ণকার।
তুমি কিসে পড়ো?
মাধ্যমিক দিয়ে পড়া ছেড়ে দিয়েছি।
মাধ্যমিক পড়ে পড়া ছেড়ে দিয়েছো।
হুম।
এখন তোমার কি সমস্যা হয়?
এখন মাথা ফাথা ঘোরায়, মাঝে মাঝে পেটে ফেটে ব্যথা করে, এইসব হয়।
মানে সেরকম খেতে পারো না? না
না, খাওয়া দাওয়া সেরকম হয় না।
চিন্তা করো না, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, ঠিক আছে? তো তুমি একবার আমাদের দর্শককে বলো যে সবাই যেন পাশে থাকে,
তোমরা সবাই আমার পাশে থাকবে, যে যেমন পারবে সাহায্য করবে, আমি যে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি।
খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আমি যেটুকু পারলাম তোমাকে একটু সাহায্য করলাম, আর যেটুকু আমি সামর্থ্য আমি একটু সাহায্য করলাম, আমি তো কিছু করতে পারলাম না। তো তোমরাও যে যেটুকু পারো একটু এই ছোট্ট সোনাটাকে সাহায্য করো। 10 টাকা 20 টাকা 50 টাকা যে যেরকম পারো, কোনো জোর নেই, তোমরা একটু সাহায্য করো বাচ্চাটাকে। দেখবে বাচ্চাটা খুব তাড়াতাড়ি হাসি মুখটাই, পুরো পরিবারটা আবার হাসি খেলে মানে খুব সুখে থাকবে, একটা মানে পুরো পরিবার একটা বেঁচে যাবে। তো তোমাদের সবার কাছে আমি আবারও অনুরোধ করছি, তোমরা বাচ্চাটাকে সাহায্য করো। হরে কৃষ্ণ।